আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, স্কুলগুলোতে ভর্তি এবং পরীক্ষার ফি লেনদেনের ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতি গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। রাজ্যের বুদ্ধ ধর্মাবলম্বীরা আজ মহা কঠিন চীবরদান উৎসব পালন করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাগাল্যান্ডে ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আগামী 14ই অক্টোবর থেকে নতুন দিল্লিতে 32টি দেশের রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনীর প্রধানদের 3 দিনের কনক্লেভ অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির স্কুলগুলিতে ভর্তি এবং পরীক্ষার ফি সংগ্রহের জন্য unified payment interface UPI গ্রহণ করার অনুরোধ জানিয়েছে। প্রশাসনিক প্রক্রিয়ার আধুনিকীকরণ এবং অভিভাবক ও শিক্ষার্থীদের সুবিধার্থে এই পদক্ষেপ। রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং এনসিইআরটি, সিবিএসই, কেবিএস এবং এনভিএস এর মতো স্বায়ত্তশাসিত সংস্থাগুলির উদ্দেশ্যে এক চিঠিতে স্কুলে আর্থিক লেনদেন করার জন্য ইউপিআই, মোবাইল ওয়ালেট এবং নেট ব্যাংকিংয়ের মতো ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্মগুলির সুবিধার উপর জোর দিয়েছে। ডিজিটাল পেমেন্ট সিস্টেম গ্রহণের ফলে বহু সুবিধা আসবে, যার মধ্যে রয়েছে স্বচ্ছতা এবং অভিভাবকদের স্কুলে না গিয়ে দূর থেকে অর্থ প্রদান করার ক্ষমতা। মন্ত্রক বলেছে, নগদের পরিবর্তে ডিজিটাল অর্থ লেনদেন স্কুল প্রশাসনকে আধুনিকীকরণ করবে এবং 2047 সালের মধ্যে এক নাগরিক কেন্দ্রিক ডিজিটাল উন্নত দেশ অর্জনের সরকারের লক্ষ্য স্পর্শ করবে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের সাথে আজ নতুন দিল্লিতে সৌজন্য সাক্ষাৎ করেন রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু। রাজভবন থেকে এই সংবাদ জানানো হয়েছে। বিকশিত ভারত বিল্ডাথন 2025-এর আগামীকাল স্পটলাইট পর্ব। সারা দেশের বাছাই করা পড়ুয়াদের সঙ্গে উন্নত ভারতের লক্ষ্যে উদ্ভাবনী পদক্ষেপ, সৃজনশীলতা ও সমস্যা মোকাবিলায় একযোগে আলোচনার আসরে সামিল হবেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের বিদ্যালয় শিক্ষা ও সাক্ষরতা বিভাগের পাশাপাশি এই উদ্যোগে সহায়তা করছে নীতি আয়োগের অটল ইনোভেশন মিশন এবং সর্বভারতীয় কারিগরি শিক্ষা পরিষদ। এই আয়োজনে যোগ দিচ্ছে রাজ্যের তিনটি স্কুল, এর অন্যতম উদয়পুর English medium school. একটি প্রতিবেদন।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের সর্বভারতীয় আয়োজনের জন্য গোমতী জেলার উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলকে বেছে নেওয়ায় স্বাভাবিকভাবেই খুশি স্কুল কর্তৃপক্ষ। এই ক্ষেত্রে তত্ত্বাবধানের দায়িত্ব পালনকারী শিক্ষিকা পাপু মজুমদার জানালেন, পড়ুয়াদের বিশেষ সাক্ষাৎকার পর্বের মাধ্যমে বেছে নেওয়া হয়েছে।
Actually, we are now assembling here for Viksit Bharat Buildathon 2025. This is a motto for the youths, innovators and students just to gather for the building of the India's future. Main aim are the four themes, that is the Atmanirbhar Bharat, Vocal for Local, Samriddhi Bharat and Swadeshi.
স্কুলের দুই পড়ুয়া অরিজিৎ এবং মুগ্ধ রীতিমতো আপ্লুত এই সর্বভারতীয় আয়োজনে সরাসরি অংশীদার হওয়ার সুযোগ পেয়ে।
And recently from Gomati district, I have got a chance to interact with our Honorable Prime Minister, Shri Narendra Damodar Das Modi ji, on the platform Viksit Bharat Buildathon 2025, based on Viksit Bharat 2047 through various topics. As we all know, in 2047, India is going to be perform its 100 years independence there, and most probably India will on the top on the basis of growth and development.
So recently I have got an opportunity on the occasion of a new mission called Buildathon 2025, based on the mission Viksit Bharat 2047. As you all know that we will complete the milestone of 100 years of our India's independence within 2047. So based on this, we will go to interact with our Honorable Prime Minister Shri Narendra Modi based on few topics like Vocal for Local, Swadeshi, etc., etc.
Agartala এবং সাব্রুমের পাশাপাশি উদয়পুরের পড়ুয়ারাও এখন প্রতীক্ষায় কখন আসবে সেই সুযোগ। সুমন ভট্টাচার্য এবং গোমতী জেলার প্রতিনিধি শ্যামসুন্দর দত্তের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে আমি রাহুল লোধ, আকাশবাণী, আগরতলা।
রাজ্যের বুদ্ধ মন্দিরগুলিতে আজ কঠিন চীবরদান পালিত হয়। এই উৎসবে মূলত বৌদ্ধ ভিক্ষুদের ত্রিচীবর নামে বিশেষ পোশাক দান করা হয়। আগরতলার বেনুবন বুদ্ধবিহারে অনুষ্ঠিত হচ্ছে মহা কঠিন চীবরদান উৎসব। এদিন মহা চীবরদান উপলক্ষে বিশেষ প্রার্থনা ও পূজার্চনা অনুষ্ঠিত হয়। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে বলে অভিযোগ করেছে রাজ্য বামফ্রন্ট। আজ আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক মানিক দে। রাজ্যে অর্থনৈতিক সংকটও তৈরি হয়েছে বলে তিনি অভিযোগ করেন। এর ফলে রেগা ও টুয়েপের শ্রমিকরা পুজোর সময় কাজের মজুরি পায়নি। তিনি আরও অভিযোগ করেন, রাজ্যের বিভিন্ন অংশে সিপিআইএম সহ বিরোধী দলের কার্যালয়গুলো আক্রান্ত হচ্ছে। শ্রী দে তাঁর পুরনো নির্বাচনী কেন্দ্র জিরানিয়াতে সামাজিক অনুষ্ঠানে যাওয়ার সময়ও বাধার সম্মুখীন হচ্ছেন বলে অভিযোগ করেন। এ ব্যাপারে এলাকার বিধায়ক ও মন্ত্রী এবং রাজ্য পুলিশের মহানির্দেশককে অবহিত করা হয়েছে বলে তিনি জানান। সাংবাদিক সম্মেলনে সিপিআইএম নেতা নরেশ জমাতিয়া এসআইআর নিয়ে সংশয় প্রকাশ করে বলেন, অবৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার পরিবর্তে বিরোধী দলের ভোটারদের নাম যেন বাদ না দেওয়া হয়। সাংবাদিক সম্মেলনে সিপিআই রাজ্য সম্পাদক মিলন বৈদ্য, আরএসপির রাজ্য সম্পাদক দীপক দেব, ফরওয়ার্ড ব্লক নেতা পরেশ সরকার উপস্থিত ছিলেন। কংগ্রেসের অসংগঠিত শ্রমিক সংগঠনের সাধারণ সভা আজ আগরতলার কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয়। বৈঠকে রেগা শ্রমিক সহ বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার দাবি নিয়ে আলোচনা হয়। রাজ্যের ভ্রমণ পিপাসুদের জন্য সুখবর, আগরতলা থেকে শিলিগুড়ির বাগডোগরার মধ্যে বিমান পরিষেবা চালু হচ্ছে। আজ আগরতলা বিমানবন্দরের সহকারী জেনারেল ম্যানেজার জেম্পু হাকিপ জানান, আগামী 26শে অক্টোবর থেকে আগরতলা বাগডোগরা রুটে বিমান চলাচল শুরু করবে air India express. প্রতিদিন 180 আসনের IX 2953 Boeing বিমান বিকাল 4টা 30 মিনিটে বাগডোগরা থেকে ছেড়ে আগরতলায় সন্ধে 5টা 40 মিনিটে পৌঁছবে। এরপরে আগরতলা থেকে বিমানটি IX 2430 হয়ে সন্ধ্যা 6টা 10 মিনিটে ছেড়ে বাগডোগরায় পৌঁছবে রাত 7টা 20 মিনিটে। বিমানবন্দর সূত্রে জানা গেছে, আগরতলা বাগডোগরা বিমানের টিকিট বুকিংও শুরু হয়েছে। উল্লেখ্য, রাজ্য থেকে প্রতি বছর ভ্রমণ পিপাসুরা দার্জিলিং বেড়াতে যান। তাদের জন্য যাতায়াতের সুবিধা হবে বাগডোগরা বিমান চলাচল শুরু হওয়ায়। সাবরুম রেল স্টেশনে লুইস নিকাত বানু নামে এক পাকিস্তানি মহিলাকে আটক করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের এসপি রাজদীপ দেব জানান, গতকাল রাতে সাবরুম রেল স্টেশনে জিআরপি পুলিশ তাকে আটক করেছে। পুলিশ ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করছে। প্রাথমিকভাবে তদন্তকারী অফিসারদের ওই মহিলা জানিয়েছেন, সম্প্রতি নেপালে ছাত্র আন্দোলনের সময় নেপালের জেল থেকে তিনি পালিয়ে ভারতে প্রবেশ করেছিলেন। ঘটনার তদন্ত চলছে বলে শ্রীদেব জানান। পিএম পোষণ যোজনায় ঊনকোটি জেলার 316টি বিদ্যালয়ে প্রথম থেকে অষ্টম শ্রেণীতে পাঠরত ছাত্র ছাত্রীদের দুপুরে রান্না করা খাবার দেওয়া হচ্ছে। এতে উপকৃত হচ্ছে 32,237 জন ছাত্রছাত্রী, জানিয়েছেন জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত গিরিকদার। তিনি জানান, ছাত্র ছাত্রীদের খিচুড়ি, ডিম তরকারি, ডাল, সবজি, পায়েস ইত্যাদি দেওয়া হয়ে থাকে। রান্না করা খাবার তৈরির কাজে জেলায় 885 জন কুক কাম হেল্পার নিয়োজিত রয়েছেন। বীরচন্দ্রমনুতে দুষ্কৃতীদের আক্রমণে নিহত সিপিআইএম কর্মীদের শ্রদ্ধার সঙ্গে আজ স্মরণ করা হয়। দক্ষিণ জেলার সাবরুম, বিলোনিয়া ও পতিছড়ির মুড়াসিং পাড়ার অস্থায়ী শহীদ স্মারকে শ্রদ্ধা জানানো হয়। পতিছড়িতে উপস্থিত ছিলেন বিধায়ক দীপঙ্কর সেন সহ সিপিআইএম এর অন্যান্য নেতৃবৃন্দ। বিজেপির উদ্যোগে আজ বীরচন্দ্রমনুতে নিহত দুলাল দেবনাথের স্মরণ সভার আয়োজন করা হয়। এই উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে 30 জন স্বেচ্ছায় রক্তদান করেন। স্মরণ সভায় বক্তব্য রাখেন প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, বিজেপির প্রদেশ সহসভাপতি সুবল ভৌমিক প্রমুখ। এ খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন news on AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অধীনে নাগাল্যান্ডের মোককচং জেলার তজু ডিকংয়ে ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এটি হবে নাগাল্যান্ডের প্রথম অ্যাকোয়া পার্ক, যা মৎস্য সম্পর্কিত উন্নয়নমূলক কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবে কাজ করবে। এর মাধ্যমে নতুন জীবিকার সুযোগ তৈরি হবে, শিক্ষিত বেকার যুবকদের ক্ষমতায়ন করবে এবং মৎস্য খাতে টেকসই প্রবৃদ্ধি ঘটাবে। ভারতীয় সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণকারী দেশগুলোর সামরিক প্রধানদের কনক্লেভের আয়োজন করবে। আগামী 14ই অক্টোবর থেকে 3 দিনের কনক্লেভ নতুন দিল্লিতে অনুষ্ঠিত হবে। কনক্লেভে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী 32টি দেশের উচ্চপদস্থ সামরিক নেতৃত্ব অংশ নেবে। প্রতিনিধিরা আগামীকাল নতুন দিল্লিতে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বড় অবদানকারী হিসেবে ভারত চ্যালেঞ্জ, হুমকি, সর্বোত্তম অনুশীলন ভাগ করে নেওয়া এবং ভবিষ্যতের শান্তিরক্ষায় বোঝাপড়ার বিষয়ে আলোচনার জন্য এই উচ্চস্তরের ফোরামের আয়োজন করছে।
প্রধানমন্ত্রী তথা বর্ষীয়ান বিজেপি নেতা নরেন্দ্র মোদী আগামী 15ই অক্টোবর বিহারের বুথ স্তরের দলীয় কর্মীদের মধ্যে মত বিনিময় করবেন। সামাজিক মাধ্যমে শ্রী মোদী দলীয় কর্মীদের মেরা বুথ সবচেয়ে মজবুত প্রচারে যোগ দিতে এবং তাদের পরামর্শ ভাগ করার জন্য অনুরোধ করেছেন। ক্রিকেট এবং ফুটবল মাঠে কর্মরত গ্রাউন্ডসম্যানদের সংবর্ধনা জানালো জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব। সংগঠনের ষষ্ঠ প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আজ আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে 45 জনকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক সরোজ চক্রবর্তী, সম্পাদক রমাকান্ত দে, চিকিৎসক রণবীর রায়, উদ্যোক্তা সংগঠনের সভাপতি সুপ্রভাত দেবনাথ প্রমুখ। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 23.6 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরেকবার পড়ছি। স্কুলগুলোতে ভর্তি এবং পরীক্ষার ফি লেনদেনের ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতি গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। রাজ্যের বুদ্ধ ধর্মাবলম্বীরা আজ মহা কঠিন চীবরদান উৎসব পালন করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাগাল্যান্ডে ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আগামী 14ই অক্টোবর থেকে নতুন দিল্লিতে 32টি দেশের রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনীর প্রধানদের 3 দিনের কনক্লেভ অনুষ্ঠিত হবে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।